যেটা বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়,এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম, তার যে অধিকার, সে অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম।
অনেক ত্যাগ স্বীকার করেছি, আরও করতে হবে, এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলমগীর বলেন, অনেকে বলে এটা বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়,এটা দেশের সাধারণ মানুষের অস্তিত্বের সংগ্রাম। অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, প্রয়োজনে আরও ত্যাগ স্বীকার জন্য প্রস্তুত থাকতে হবে সকল জনগণকে। মির্জা ফখরুল বলেন, মে দিবসে দেশের সকল মানুষের কাছে আমরা আহ্বান জানাতে চাই, সকল রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, সংগঠন ও শ্রমিকদের কাছে, আসুন এখন আর চুপ করে বসে থাকলে চলবে না। আমাদের সকল রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি জেগে উঠতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং একসাথে হাতে হাত রেখে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন ও সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনব। এই হোক আজকের মে দিবসের আমাদের অঙ্গীকার। তিনি বলেন, বিএনপি শুধু নয়, এদেশের সকল গণতান্ত্রিককামী মানুষ আজ জেগে উঠেছে, জেগে উঠেছে, তারা আবার জেগে উঠছে। আমরা অতীতেও পরাজিত হইনি, ভবিষ্যতে হব না, আমরা পরাজিত হব না। আমাদের যে লক্ষ্য, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং ভোটের অধিকার ফিরিয়ে আনব ইনশাআল্লাহ। তিনি আরো বলেন, চলমান আন্দোলন বিএনপির কারো সংগ্রাম নয়, সবার। আমরা জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। শ্রমিকরা আজ পদে পদে লাঞ্ছিত হচ্ছে, তাদের সন্তানেরা ভালো স্কুলে পড়াশোনা করতে পারে না, ভালো খেতে পারে না, আর এই বৈষম্য সৃষ্টি করেছে আওয়ামী লীগ সরকার। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, অনেক ত্যাগ আমরা স্বীকার করেছি, আমরা স্বীকার করব। আমাদের অনেক ভাই গুম ও খুন হয়েছে, আমাদের নেতাকর্মীরা মিথ্যা মামলা জর্জরিত। এখনো বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় কারাগারে। এরকম একটা অবস্থায় ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, এদেশের প্রশাসন, গণমাধ্যম সহ সবকিছুকে কুক্ষিগত করে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জোর পায়তারা করছে সরকার। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।